আসসালামু আলাইকুম। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম, এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে। তো কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি করতে হবে, সকল প্রসেস দেখিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যাতে বুঝতে পারেন কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন পড়বে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনি মিস না করেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের নিম্নবর্তিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার নিমিত্ত নিম্নলিখিত শর্ত সাপেক্ষে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো দরখাস্ত আহ্বান করা হবে না। এখানে প্রথমেই যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর দুই নম্বরে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন হিসাব নিরীক্ষক অডিটর, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও পদের সংখ্যা একটি। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এবার তিন নম্বর রয়েছে অফিস সহায়কে বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে তিনটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এবার চার নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা একটি। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের শর্তাবলী রয়েছে। তাদের মধ্যে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স সীমা এক এগারো দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলেই আপনি আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনি বয়সটি কিভাবে নির্ধারণ করবেন, এক এগারো দুই হাজার পঁচিশ আপনার জন্ম তারিখ থেকে এই তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আবেদন কিভাবে করবেন। এই যে ওয়েবসাইটটি রয়েছে W A Q F dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গেলেই আপনি আবেদনটি করতে পারবেন, অথবা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এই ভিডিওটি দেখাবেন, তাহলে আবেদনটি সম্পন্ন করে দিবে। এখানে আবেদন করার শুরুর তারিখ দেখতে পাচ্ছেন ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে।
ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হলেই আবেদনটি করতে পারবেন। এখানে আবেদনের ফি বাবদ এক থেকে দুই নম্বর ক্রমিকের পদের জন্য একশো বারো টাকা চার্জ পড়বে এবং তিন চার ক্রমিকের পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা এই প্রসেসটি দেখেই টাকাটি জমা দিতে পারবেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি সবার আগে দেখতে পারেন এবং আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।